চারিদিকে গরম আর গরম, গরম আর গরম। এই গরমে ওমা আল্লাহর কেমত, অনেকে দেই কি জানেননি আন্ডা বাজি হালাইতে আছে। সাধারণত কয়জ্ঞ রায় আন্ডা দিতে টুকুস করে আন্ডা উগা বাজি একেবারে সুন্দর করে পৌঁছে যায়। আল্লাহর কেমত এদিকে দেখছি কি জানেননি, একজনে দিয়ে কি চিকেন ফ্রাই বানাই হেলাইছে। ওমা আল্লাহর কেমত, আরেকজনে দিয়ে মাছ ফ্রাই করে ফেলাইছে। তো যাই হোক, এরম না ফেরাই টেরাই দেখে আর কেন মন চাইছে চাই আসলে কি এই গরমের ভিতরে এটা কি প্যারাই হয়নি। তাই বেশি কিছু প্যারাই করতেন নয়, শুধু আন্ডা বাজি দেখাইম চাই এটা কি আসলে হয়নি। তো এই সাইয়ালান আপনারা অতিরিক্ত গরমের মাঝে আই চলিয়ে আসি ছাদের উপরে। খুবই গরম, খুবই গরম, মানে এক কথায় খুবই গরম। তো গরমের ঠেলায় সানার পুরো শরীর কিন্তু গামাই গেছে। তো যাই হোক, নিয়ে সাইয়ালান আপনারা ও আন্ডা লই লইছি, আর এক হলটা ভিত্তে নুন আর এক হলটা ভিত্তে মশলা, হালকার উপরে ঝাপসা মশলাও দিমু। তো এই সাইয়ালান আপনারা কইয়ে ভিত্তে কিন্তু তেল আছে। তো তেল এগিন কতক্ষণ গরম হোক, যেহেতু অনেকে দেই কি কতক্ষণ গরম করার লাই টেরাই করে। তেল এগিন গরম হইতে হইতে আয় কেন আন্ন করে একখানা ছাদ বাগান খান দেখাই ফেলাই। এই সাইয়ালান আপনারা এইটা হচ্ছে ছাদ, ছাদের ভিতরে কিছু নেই, আছে শুধু ড্রাগন গাছ আর ড্রাগন গাছ, ড্রাগন গাছ আর ড্রাগন গাছ। ড্রাগন গাছ লাগে একসাথে তামা তামা বানা লাইছি। আর ওই যে হুবি দিয়ে উগে আনারস গাছ, এগে গাছে কিন্তু এগে আনারস দিচ্ছে, তবে আনারস কিন্তু মাসাল্লাহ করি বড়ই যেতে আছে, যদিও এখন হাঁকে না। তো যাই হোক, এখন অনেকক্ষণ পর্যন্ত কিন্তু কি করছি, তেল এগিন কিন্তু গরম করছি। হালকা টুকুস করে আন্ডাগা ভাঙ্গি তেলের ভিতরে দিয়ে দিউম, ইয়ার হালকার উপরে ঝাপসা মাই মশলা দিয়ে দিমু। এই সাইয়ালান আপনারা কিন্তু টুকুস করে আন্ডাগা ভাঙ্গি তেলের ভিতরে দিয়ে দিছি, আর এই সান মাই মশলাও দিয়ে দিতে আসি। তো এলগা কেন আপনারা কি করবেন, থোক আপনারা নয়, এলগা কি করুন জানেননি, এলগা এটারে অনেকক্ষণ পর্যন্ত মনে করেন তেলের ভিতরে দি ডাকনাগা দিয়ে হালাই রামু। তো অনেকে দেখছি আন্ডা দিবার লগে লগে সিনসিন সিনসিন করে উঠছে, আর গাতে কোনো সিনসিনও করে না, মিন মিনও করে না, কিচ্ছু করে না, উল্টা আন্ডা ভাঙি ভুঙি গেছে। তো তাও আয় দি রাখুম চাই আসলে কি গরমের ভিতরে আন্ডা এটা কি ঠিক মতন হয় কি না। তাই অনেকক্ষণ পর্যন্ত এটার কি করুম, ঢাকনা দিয়ে হালাই রাখুম। দীর্ঘ অনেকক্ষণ পর্যন্ত আয় কিন্তু আন্ডা ইয়ের কি করছি, ছাদের উপরে হালাই রেখছি। এই কালিঞ্জ রোদের ভিতরে একেবারে কড়া কড়া রোদ, মানে কি কইতাম এমন দুপুর বেলা একদম রোদের খুবই তাঁস। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি, এক পার্সেন্টও ডিম বাজি হয় নাই। এটা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া এক কথায়। আর যারা এই পর্যন্ত আমগরে দেখাইছে এভাবে পোঁচ হয়ে যায় ওইভাবে পোঁচ হয়ে যায়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। এটা কেমনে পোঁচ করে জানেন না, তারা আগে এটারে কি করে চুলার হচ্ছে আর তা খোলা দিয়ে রাখে, খোলা দিয়ে রাখার কারণে তেল গরম হয়ে যায়, তেলের ভিতরে দিলে চিনচিনে উড়ে এবং কি পোঁচ হয়ে যায়। তা আমরা যদি কোনো এরকম ধান্দাবাজের মতো ভিডিও বানাইতাম, এটা কিন্তু আপনাদের বানাই দেখাইতে হারুম। আর আরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, একেবারে মানে কি কইতাম হয় নাই। তো যাই হোক, আপনারা কেন মনে করেন যদি এরম না করতেন যান, আপনারা যদি ভিডিও দেখি যদি ট্রাই করতেন যান, পুরে লস পুরে চুনা। আর এই সান আপনারা আর পুরা মুখ পুরা গা ঘামাই একসাথে তামা তামা হয়ে গেছে। আর কি কইতাম আপনাদের রান্ডাই গিয়ে ওরা কি করছি চুলার মধ্যে দি সুন্দর করে ওয়াই টুকুস করে খেয়ে ফেলাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরম না ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি চলে যাই, আসসালামু আলাইকুম।